book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি খুব সুন্দর, সেটা হচ্ছে আজকের দিনে মানে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই পাঁচই ফেব্রুয়ারিতেই জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, যিনি টেনিদার স্রষ্টা। তো আজকে আমুলের তরফ থেকে একটা বিশেষ শ্রদ্ধার্ঘ্য এখানে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো স্রষ্টার জন্মদিনে আমাদের তরফ থেকেও ওনার প্রতি অবশ্যই একটা শ্রদ্ধা জ্ঞাপন জায়গা রইল। আপনারাও সকলে অবশ্যই কমেন্টে লিখবেন। তো চলুন এবার পরের খবরটির দিকে এগিয়ে যাই। boimela নিয়ে এক্সাইটমেন্ট তো আমাদের সকলের ভেতরেই কাজ করে এবং এই বইমেলাতে কত পরিমাণ বই বিক্রি হয়েছে তাই একটা ছোট্ট একটা অংশ এসেছে। তো আঠেরো থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে উনত্রিশ লক্ষ বইপোখা সাতাশ কোটি টাকার বই কিনেছেন। তো ভিজিটর্স তাহলে বোঝা যাচ্ছে উনত্রিশ লক্ষ, এবং বই কেনা মানে কেনাকাটিতে যে অর্থ উপার্জন সেটা সাতাশ কোটি টাকা। এরপরেও অনেকে জানান যে আধুনিক সমাজ বই কিনছেন না, বই পড়ছেন না। তো সেই জায়গা থেকে অবশ্যই এটা কিন্তু একটা মোক্ষম জবাব বলা যেতে পারে, কারণ যেখানে সাতাশ কোটি টাকার বই বিক্রি হচ্ছে সেই জায়গার পরেও কি করে boimela নিয়ে এত কথা উঠতে পারে। তো অবশ্যই এটা একটা বইপ্রেমী হিসাবে আনন্দের বিষয়। আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানান। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও আপনাদের সকলের খুব ভালো লাগবে। বইমেলার পরে boimela, বুক ফার্মে boimela চলছে অনলাইনে, আপনারা কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড় পেয়ে যাবেন। এবং যারা চাইছেন যে আপনারা অনলাইনে না কিনে সরাসরি পৌঁছে যাবেন তাদের জন্য দেখুন এখানে ঠিকানা রয়েছে, সূর্য সেন স্ট্রিটের যে ওনাদের যে আউটলেটটা রয়েছে, এবং সেখানে আপনারা হাজার টাকার ওপরে কেনাকাটা করলে পঁচিশ শতাংশ ছাড় ডেফিনেটলি পাচ্ছেন। আর তাছাড়া এটাও জানিয়ে রাখি যে বুক ফার্মের এবছর নতুন বইগুলো নিয়ে আমি কিন্তু লিস্ট অলরেডি চ্যানেলে দেখিয়েছি, বেশ কিছু নতুন বই রিভিউ দিয়েছি এবং আপনাদের সঙ্গে বিভিন্ন বুক নিউজও শেয়ার করেছি কী কী বই আসতে চলেছে বা এসেছে। তো সেই জায়গাগুলোকে একটু দেখে নিয়ে উইশ লিস্ট তৈরি করে আপনাদের পছন্দের বইগুলির তালিকা নিয়ে চলে যেতে পারেন সরাসরি আউটলেটে, এবং ওখানে পছন্দের বইগুলোকে কিনলে দেখবেন মোটামুটি হাজারের উপরে তো হয়েই যাবে, তখন পঁচিশ শতাংশ ছাড় অবশ্যই পাচ্ছেন। তো এই খবরটাও ছিল আপনাদের জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নৈরিত প্রকাশনী থেকে বেস্ট সেলার যেগুলো হয়েছে বইমেলাতে, মানে সবথেকে অধিক বিক্রি হয়েছে যে সমস্ত বই, তার একটা দেখুন সুন্দর এখানে কোলাজ করা হয়েছে, যার মধ্যে প্রথম বইটি আত্মলেপ, যেটাতে সম্পাদনা করেছিলাম আমি।
তো নিচে নাম্বার রয়েছে এবং ইমেলও রয়েছে। আপনারা যে কোনো বই যেটা পছন্দ হচ্ছে, আপনার জনরার রয়েছে পছন্দের, সেটাকে অবশ্যই পারচেস করতে পারেন। আত্মলেপ কেনার কথা তো অবশ্যই আমি জানাবো, কারণ ভুতুড়ে গল্প রয়েছে দারুণ দারুণ, এবং যেহেতু সম্পাদনা আমি করেছি তাই অবশ্যই একটা তো ইচ্ছে থাকবেই যে আপনারা একটু পড়ুন। আত্মলেপের ঠিক নিচেই দেখুন আরও একটা বই রয়েছে যেখানে মহাভারত এবং পুরাণের নারী চরিত্রগুলোকে নিয়ে লেখা হয়েছে এবং মাইথোলজির ওপর কিন্তু ভীষণ ভালো বই। তো এই দুটো বইকে আমি স্পেশালি রেকমেন্ড করব। বাকিগুলো সম্পর্কে একটু ধারণা কম, তবে আমি অবশ্যই প্রথম বইটি এবং তার ঠিক নিচে থাকা বই দুটোকে রেকমেন্ড করতেই পারি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি আনন্দমেলার আপডেট নিয়ে। আনন্দমেলার নতুন সংখ্যা যেটা, সেটা ওপর একটা দেখতেই পাচ্ছেন এখানে আপডেট এসেছে। পাঁচই ফেব্রুয়ারির সংখ্যাতে যে রহস্যের সমাধান হয়নি সেটার ওপরে প্রচ্ছদ কাহিনী রয়েছে। এই ধরনের কাহিনীগুলো পড়তে খুব ভালো লাগে এবং এক সিটিংয়েই শেষ করা যায়, এইগুলো এতটাই ইন্টারেস্টিং হয় আর কি। বেড়ানোর জায়গা আমেরিকার আমিষদের গ্রাম সম্পর্কে রয়েছে। বিজ্ঞান নিয়ে শব্দ কি বলে অর্থাৎ সাউন্ড ইত্যাদি নিয়ে রয়েছে। রূপম ইসলামের যে ধারাবাহিক বাঘবম্ব খেলা সেটা রয়েছে। অন্যান্য নিয়মিত বিভাগ রয়েছে। এছাড়া খেলাধুলা প্রেমীদের জন্য দুটো আর্টিকেল অবশ্যই রয়েছে। তো আপনারা সকলেই যারা ইচ্ছুক তারা বইটিকে পারচেস করতে পারেন। পত্রিকাটির মুদ্রিত মূল্য দুশো এই কুড়ি টাকা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে যে সমস্ত বই বেস্ট সেলিং হয়েছে তাদের একটা লিস্ট এখানে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে বইমেলার সেরা দশ হিসেবে রয়েছে। আপনারা একটু যদি পিকচার কোয়ালিটিকে হাই করে নেন তাহলে ছোট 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 লেখাগুলো কিন্তু চোখে অবশ্যই পড়বে। আর বেশ কয়েকটা বই তো আমার চ্যানেলেই দেখানো হয়েছে। স্পেশালি বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বইগুলো কিনুন। হিঙের কচুরি দেখতে পাচ্ছি, তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সমগ্র দেখতে পাচ্ছি, অলৌকিক সমগ্র উপেন্দ্র কিশোর রায়চৌধুরী দেখতে পাচ্ছি, ঠাকুরবাড়ির ভৌতিক এবং রবি ঠাকুরের আখ্যান, এটার উপরে অভিষেক চ্যাটার্জির বইটা আমার কাছে রয়েছে, এই বইটাও দারুণ একটা বই, এটাকে একটু পারচেস দেখতে পারেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অলৌকিক সমগ্র রয়েছে। তো সব মিলে আমার মনে হয় বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে আপনারা বই পারচেস করতেই পারেন। বইগুলো বেশিরভাগই পেপার ব্যাক হয়, হার্ড কভার ওনারা করেন না, তবে সেক্ষেত্রে দামটাও কমই থাকে, একশো ষাট একশো পঞ্চাশ এরকম রেটেরই থাকে। তো আপনারা বেশ কয়েকটা নিয়ে নিতে পারেন, হয়তো দেখা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড়ও পেয়ে গেলেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। book cafe book review চ্যানেলে এক্সক্লুসিভলি নতুন একটি বইয়ের আপনাদের সামনে রিভিউ রাখতে চলেছি আগামী দিন। সৈকত মুখোপাধ্যায়ের নাটাবাড়ি নার্সারি। এই বইটির মধ্যে কল্পবিজ্ঞানের দুটো উপন্যাস রয়েছে, দুটোই কিন্তু পড়ে দারুণ লাগলো এবং দুটোর মধ্যেই ডিস্টোপিয়ান ওয়ার্ল্ড মানে অ্যাপোক্যালিপটিক ওয়ার্ল্ড, যেটা পৃথিবী ধ্বংসের মুখে, সমস্ত কিছু তছনছ হয়ে গেছে, তার মধ্যে বেশ কিছু কল্পবিজ্ঞানের উপর গল্প এরকম রয়েছে। তো দুটো উপন্যাসই আমার পড়ে বেশ ভালো লেগেছে এবং সেটা নিয়ে আমি একটা ডিটেলে গল্প সমেত রিভিউ আনবো আগামী দিন। চ্যানেলটির সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরও কিছু নতুন নতুন বই আমি পারচেস করেছি, সেগুলোকেও দেখিয়ে দেবো। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এরপর আসছি কিশোর ভারতীর বহু প্রতীক্ষিত সেই সংখ্যাতে, যেখানে আবোল তাবোল একশো এটার উপরে কিন্তু লেখা রয়েছে। প্রথমেই প্রচ্ছদ কাহিনী রয়েছে আবোল তাবোল একশোর উপরে, লিখেছেন কৌশিক মজুমদার। কৌশিক মজুমদারের লেখা তো ভীষণ তথ্যবহুল হয় এবং খুবই ভালো লাগে পড়তে, তো সেটার উপর ইন্টারেস্ট রয়েছে। দুটো গল্প রয়েছে। দুটো গল্প ছাড়াও যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আবোল তাবোলের যে বিভিন্ন চরিত্ররা, সেই চরিত্রদেরকে নিয়ে প্রত্যেকে লেখকেরা নতুন নতুন গল্প রচনা করেছেন। সেখানে রাজা ভট্টাচার্য আছেন, সৈকত মুখোপাধ্যায় আছেন, অন্যান্য বেশ কয়েকজন লেখকরাও রয়েছেন। তো পত্রিকাটির মুদ্রিত মূল্য সাতাশ টাকা এবং পাঁচই ফেব্রুয়ারি প্রকাশিত হতে চলেছে। আশা করছি আপনারা আউটলেটে পেয়ে যাবেন যে কোনো ছ তারিখ থেকেই। এবং এছাড়াও নিয়মিত বিভাগ যেগুলো রয়েছে সেগুলো তো থাকছেই। বেশ কিছু দেখলাম কমিক্সও রয়েছে, তার মধ্যে বড় পায়ের খোঁজে নামে যোগুমামা সিরিজের ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের একটা লেখাও রয়েছে, সেটা ধারাবাহিকভাবে বিভিন্ন পত্রিকাতে আসছে পরপর। তো এগুলোকে সব মিলিয়ে আমার মনে হয় সাতাশ টাকার মধ্যে খুব ভালো একটা পত্রিকা সংখ্যা আপনারা অবশ্যই পারচেস করবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নয়ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে কমিক্স প্রদর্শনী এবং আপনারা এখানে যে অবশ্যই ভিজিট করে এখানকার যে কমিক্সের আনন্দ সেটা নিতে পারবেন। কমিক্স কালচার কালেকটিভের যৌথভাবে একটা উদ্যোগ করা হয়েছে এবং তারা কি করছেন যে বাংলার একেবারে আদ্যিকালের কমিক্স থেকে শুরু করে নতুন কমিক্স সমস্ত কিছুই রাখছেন, সেটা পত্রপত্রিকা, খবরের কাগজ, কমিক্সের বাইরে ছেপে বেড়ানো কমিক্স স্ট্রিপ, তো সব মিলিয়ে সন্দেশ, মৌচাক, নবকল্লোল, শুকতারা, কিশোর ভারতী সমস্ত এক জায়গাকে করে একশো বছরের কমিক্সের যাত্রা নিয়ে একটা সুন্দর পরিবেশনা প্রদর্শনী, যেখানে নারায়ণ দেবনাথকে শ্রদ্ধার্ঘ্য জানানো হবে, সাথে কাফি খান, শৈল চক্রবর্তী সহ নানা ব্যক্তিকেও শ্রদ্ধা জানানো হবে। নয় তারিখ থেকে শুরু হচ্ছে বিষয়টা, আপনারা অবশ্যই কলকাতা শহরে ভিজিট করতে পারেন। আমি ঠিকানা এবং অন্যান্য বিষয়গুলো ডিটেলে এখানে দিয়ে দিচ্ছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এখানে ডিটেলটা দেওয়া রইল, যারা চাইছেন সেখানে ভিজিট করতে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অবশ্যই এখানে ঠিকানা এবং অন্যান্য বিষয়গুলো পেয়ে যাবেন। শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন নতুন খবরগুলোকে আপনাদের সামনে আপডেট রূপে তুলে ধরতে। ভিডিওটা ভালো লাগলে অন্যান্য ভিডিওগুলো দেখবেন অবশ্যই, চ্যানেলে প্রচুর রয়েছে এরকম ধরনের ভিডিও, এবং চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।